সামনেই 2026-এর বিধানসভা নির্বাচন, আর সেই প্রেক্ষিতেই আমরা চলে এসেছি উত্তরপাড়ায়। এখানকার বর্তমান তারকা বিধায়ক কাঞ্চন মল্লিক। এবার জানার বিষয়, এখানকার মানুষজন চাইছেন কি আবারও কাঞ্চন মল্লিককে, নাকি তারা চান কোনো নতুন মুখ? এই প্রশ্ন এখন ঘোরাফেরা খাচ্ছে এই উত্তরপাড়ায়, আর সেই উত্তর খুঁজতেই আমরা চলে এসেছি উত্তরপাড়াতে। এবার আমরা শুনে নেব ঠিক কি বলছে মানুষ, তারা কাকে চাইবেন এবারের বিধানসভা নির্বাচনে। সরাসরি শুনে নেব মানুষ কি বলছে।
সামনে বিধানসভা নির্বাচন রয়েছে 26-এ, সেখান থেকে দাঁড়িয়ে উত্তরপাড়ার বিধায়ক তো কাঞ্চন মল্লিক। আপনারা কি কাঞ্চন মল্লিককে চান 26-এ?
না না না, বিধায়ককে দেখাই যায় না এলাকায়।
কেন চান?
রাস্তা চাই না, রাস্তাঘাট অত্যন্ত খারাপ, মানুষ তাকে দেখা যায় না। সে মাঝে মধ্যে আসে গেস্টের মতো। এলাকার কোনো উন্নয়ন নেই, প্রমোটাররাজদের দৌরাত্ম্য চলছে চারিদিক থেকে, চারিদিকে দুর্নীতি, কিচ্ছু উপকার নেই, কোনো কাজের নাই বিধায়ক। বিধায়ক শুধুই বিধায়ক, নামেই বিধায়ক, কিন্তু আসলে এলাকার কোনো উন্নয়ন আমরা পাচ্ছি না।
এলাকার কোনো রকম কোনো পরিস্থিতি খারাপ হলে তিনি আসেন না?
না, কোনোভাবেই পাওয়া যায় না তাকে, কোনোভাবেই তাকে দেখতে পাওয়া যায় না। ও আমরা এতদিন দেখলাম কই, কোনোদিনই তাকে দেখতে পাই না, পাড়াতেও দেখি না। মাঝে মধ্যে হয়তো অনুষ্ঠান ফনুষ্ঠান আসে, কোনো একটা অনুষ্ঠানে এসে আবার চলে যায়। হ্যাঁ, মেনলি ওই সিনেমা জগতের লোক তো, ওই সিনেমা নিয়েই ব্যস্ত আর কি। এইসব জাস্ট একটা এক্সট্রা ওটার ওভার টাইম করে একটা যদি কিছু ইনকাম হয় সেরকম।
এর আগের বিধানসভা নির্বাচনে তিনি তো নির্বাচিত হয়েছিলেন, সেখান থেকে 5 বছর পরে আবার বিধানসভা নির্বাচন, তিনি কি কোনো রকম কোনো কাজ করেছেন এখানকার জন্য?
তেমন কিছু চোখে পড়ার মতো কিছু আজ পর্যন্ত দেখিনি, চোখে পড়ার মতো কাজ তার কিছুই নেই। রাস্তাঘাটে তো অবস্থা যা, সে তো লোকজন যেতে পারে না। এখানে main road TN Mukherjee road, TN Mukherjee রোডের যা অবস্থা, এত শত শত গাড়ি, হ্যাঁ, সে একবার বিশ্রী অবস্থা, সে মানুষের যাওয়ার মতো নয়। লক্ষ লক্ষ মানুষ যাতায়াত করে, লক্ষ লক্ষ মানে গাড়ি যাচ্ছে আসছে, কিন্তু টিএন মুখার্জি, হ্যাঁ, এখন মেনলি এটা খাটাল রোড হয়ে গেছে। আমাদের এখানে বলা হয় যে মোষেরা হচ্ছে মাকলার জাতীয় পশু, বুঝতে পেরেছেন? এরকম একটা লোকে হেসে এসব বলে আর কি। কোনো উন্নয়ন নেই এলাকায়, কোনো উন্নয়ন নেই।
তাহলে আপনারা পরিবর্তন চাইছেন?
অবশ্যই, অবশ্যই।
আপনার নাম? সামনে বিধানসভা নির্বাচন রয়েছে 2026-এ, 26-এর নির্বাচনে কি আপনারা উত্তরপাড়ার বিধায়ক কাঞ্চন মল্লিক তাকে কি চাইছেন?
হুম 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 হুম। হ্যাঁ, দেখুন, এবারে যেটা আমি গেছিলাম, একটা কাজ হয়েছে, করে দিয়েছে। আমার ক্ষেত্রে সে কোনো অভিযোগ নেই। এবারে দেখুন, সবাইকে তো মানে সমানভাবে একবারে খুশি করা যায় না এ জগতে, যে যেরকমভাবে এবারে নেবে।
26-এ তাকেই চাইছেন তো?
সেটা দলের ব্যাপার, সেটা টিকিট দেবে কি না দেবে আমরা বলতে পারবো না। আমরা চাইলেও কিন্তু দল যে কী করবে সেটা বলা মুশকিল। সেটা আমি নিশ্চয়ই নিশ্চিত করে বলতে পারবো না।
তিনি এলাকার জন্য কাজ করেছেন?
এলাকা তো কাজ তো হচ্ছে, কাজ তো চলছে, হ্যাঁ, ওপারেও হচ্ছে, এইভাবে একবার।
আসেন তিনি এখানে?
এখানে তো হ্যাঁ, অফিসে ওখানে বসেন, আমাদের মাখলায় ওই দিকে বসে, TN Mukherjee রোডে বসে, প্রতি শনিবার না বুধবার এরকম বসে অফিসে। হ্যাঁ, এইখানে আমাদের অফিস করেনি, মেন রোডে করেছে।
না, কাঞ্চন মল্লিককে দেখা যায় না তো, কাজ এমনি হয়েছে, ড্রেন ফ্রেন রাস্তাঘাট হয়েছে, সেগুলো কথা না, কিন্তু কাঞ্চন মল্লিককে দেখা যায় না।
স্বপ্নে দেখা যায় না রে, স্বপ্ন দেখা যায় না।
ওইসব বাইরের
না, আপনাদের কোনো সমস্যা হলে
এই চা খাবি?
লোককে যা রাখা উচিত লোকাল লোক দেখেই বিবেচনা করা উচিত, সিলেক্ট করা উচিত।
চা আছে? আর নেই চা?
বাইরের লোক নিয়ে এসে তাকে দেখা যায় না, সে থাকে না, কর্মীরা ইয়ের ব্যস্ত থাকে। একটা বিধায়ক বা এমপি এমএলএ কাছাকাছি থাকলে দেখা গেলে ভালো হয়, দেখাই যায় না এদের।
মা দেখাই যায় না রে।
মানে ভোটের সময় প্রচারের আলোয় আসেন?
হ্যাঁ, এর আগে ইয়েকে দাঁড় করেছিল, তাকেও দেখা যায়নি। হ্যাঁ, এই বাইরের লোক আনলে তো তাকে দেখা যায় না, না সেটা অসুবিধা হয়।
না না, বলছি শুধুই কি উনি ভোটের সময় প্রচারের আলোয় আসেন?
হ্যাঁ, ভোটের সময় প্রচারে আসে, তবে বাবা সেই মনে আছে আমি র্যালিতে একবার গেছিলাম এর আগে, হ্যাঁ, এমন দৌড়াচ্ছে বা পায়ে পায়ে হাঁটে, মানে আমাকে দৌড়াতে হয়, বুঝতে পারছো? খুব স্ট্রেট ফরওয়ার্ড। রোগা পটকা হলে কী হবে?
আমি সব চিনি, ও সিনেমা করে জোকারে পাঠ করে আমি চিনি না, আমাকে আর বলতে হবে না কে জোকারে পাঠ করে, তো জোকার ওখানে নাই কে দিয়েছে বিধায়ক একটা গরিবকে দাঁড়া করা তো অনেক ভালো হতো, বুঝলিস মা?
হ্যাঁ, তিনখানা বিয়ে করে, তিনখানা বিয়ে।
এই লোকগুলো আসল কথা, আমি এইসব দেখতে পারি না, পার্টিগিরি এমনি দেখি না। ওই বললাম বিশ্রী জনগণ বললাম না একটু আগে, ওইটা হলো আমার কথা।
তাহলে উনি কি শুধুমাত্র পরিবারের জন্য এখন সময় দিচ্ছেন, জনগণকে সময় দিচ্ছেন না?
না না, এখন বউকে নিয়ে ফেসবুকে ছবি দেখছি, হ্যাঁ, আবার বাচ্চা হয়েছে তাকে নিয়ে ব্যস্ত।
বাবা নারায়ণ নারায়ণ।
হ্যাঁ, ও আবার বিধায়ক থাকলে কী করবে? হ্যাঁ, ও থেকে লাভ
আর মা আমি আজে বাজে কথা
জনগণ কি
নেই।
বলবো ভাই, টাকা
করবে?
অন্য লোক ভালো লোক আছে, কত লোক আছে, তাকে সিলেক্ট করুক না, অসুবিধা কিছু নেই তো। ওকেই দাঁড় করাতে হবে কোনো মানে আছে নাকি?
এই যে মীনাক্ষী মুখার্জি,
হ্যাঁ, তা অনেক অনেক আছে, অনেক ক্যান্ডিডেট আছে, তাকে সিলেক্ট করুক, কোনো অসুবিধা কিছু নেই।
মেয়েটা ভালো, একদম নয়, একদম নয়।
কেন চাইছেন?
দরকার তিনটে বিয়ে করেছে।
বউ বাচ্চা নিয়ে কি ব্যস্ত রয়েছে?
হ্যাঁ, ওরে বাবার দরকার নেই, আমার বউ নেই, এই জন্য চিন্তা নেই।
না না, তিনি কি বউ বাচ্চা নিয়ে বেশি ব্যস্ত রয়েছেন?
না না, আমি জনগণকে, মানুষদের রাস্তায় ভিখারিগুলো পড়ে থাকে, ওগুলো আমার কাছে ভগবান। এই তো মানুষ ভগবান নয়, আমি ভগবানের মন্দিরে যাই না, ওইটাই আমার মন্দির। এই আসল কথা।
কি কাজ করেছেন
হে
কাঞ্চন মল্লিক কি কাজ করেছেন?
কাঞ্চন মল্লিক? কি কাজ করেছেন?
কিচ্ছু করেনি, এখানে আসেই না তো, এখানে আসেই না তো, একদিনও দেখিনি আমরা।
তা সাধারণ মানুষ ভোট দিচ্ছে তাকে,
ওই দিচ্ছে, ওই যুদ্ধ হচ্ছে ভোট, এখন ব্যাপার নেই। ওই মা মাটির মানুষ, বুঝেছিস? মা মাটির মানুষ, মাকেই শেষ করে দিল।
26-এ কি পরিবর্তন চাইছেন?
পরিবর্তন তো 100 বার, কিন্তু এই বিজেপি আসলেও সে একই হবে। জলের জল গিলাসে খায়, ওটা জলই হয়, অন্য কিছু হয় না। শুনে এই আসল কথা,
তাহলে কাঞ্চন মল্লিক এখানে কিছু কাজ করেনি?
কিচ্ছু করেনি। দেখা কাউকে জিজ্ঞেস করিয়ে, তোদের বাড়ি কোথায়?
অনেকে বলছে রাস্তাঘাট নাকি ঠিক করেছে।
রাস্তা রাস্তা বাপের ভয় শেখায়, রাস্তা ট্যাক্সের পয়সা দিয়ে ঠিক। আমাকে গল্প শেখাতে হয় না, পৃথিবীর খবর আমি রাখি। রাস্তায় যে হয় না মা, সব রাস্তায় ট্যাক্সের পয়সা দিয়ে, বুঝেছিস? আমি লেখাপড়া শিখি নাই, কিন্তু আমি জানি রাস্তা হয় ট্যাক্সের পয়সা দিয়ে।
ওই যে বিশ্রী জনগণ রইল তোদের নির্বাচন, আমরা চলি বৃন্দাবন।
বললেন ওখানে আরেকবার আরেকবার।
বিশ্রী জনগণ রইল তোদের নির্বাচন, আমরা চলি বৃন্দাবন, এটা বুঝে নিবি পরে।
কাঞ্চন দা আমার শুরু থেকে বন্ধু, তো আমি ওনাকেই তো আবার চাই।
তিনি এলাকার জন্য কি করেছেন?
এমনি কাজের ঘোরাঘুরি করেন, আর কি করবেন?
এলাকার উন্নয়নের জন্য কি কি করেছেন?
ও অনেক কিছু করেছে, রাস্তা রিপিট দিচ্ছে এখন।
আর কি কি করেছেন?
আর কি করবে, আর তো উনি তো অভিনয় নিয়েই থাকেন।
তিনি কি বউ বাচ্চা নিয়ে ব্যস্ত আছেন?
হ্যাঁ, বউ বাচ্চা তো নিশ্চয়ই আছে, নতুন বিয়ে করেছে, বাচ্চা হয়েছে।
ব্যস্ত রয়েছেন তাকে নিয়ে বেশি?
হ্যাঁ, তাকে নিয়ে তো ঘুরতে যাচ্ছে, হানিমুনে গেল, আবার কোথাও যাচ্ছে।
আচ্ছা, মানে এলাকার কাজ ছেড়ে দিয়ে তিনি সেগুলো নিয়ে ব্যস্ত।
হ্যাঁ, সে তো থাকবে, ফ্যামিলিকে তো সাথ দিতেই হবে, নাহলে ফ্যামিলি চলে যাবে।
আর জনগণ কি করবে?
জনগণকে যে যেমন করছে সেরকম করবে জনগণ। জনগণের জন্য চিন্তা কেউ করে নাকি? জনগণ নিজের পথেই চলছে, নদীর ধারার মতন জীবন।
কিন্তু আপনারা তো ভোট দিয়ে তাদেরকে সরকারে আনছেন।
হ্যাঁ, তো একজনকে আসতেই হবে, একজনকে তো দিতেই হবে, সাপোর্ট তো একজনকে করতেই হবে।
26-এ কি তাকে চাইছেন নাকি
হ্যাঁ, 26-এ তো কাঞ্চন মল্লিক না আসুক, দিদি তো আসবেই আসবে।
বিধায়ক পদ নির্বাচিত হওয়ার পর থেকে তিনি এখানে এসেছেন? এলাকায় এসেছেন?
হ্যাঁ, অনেকবার এসেছেন, আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্পেও এসেছেন।
অনেকেই বলছেন তিনি নাকি এখানে
না না, যার যেটা ভালো লাগে, কেউ ওনার পক্ষে, কেউ ওনার বিপক্ষে, সেটা তো নিজের নিজের পার্সোনাল ব্যাপার। কেউ যদি কিঞ্চিত করে সেটাও উপকার হিসাবে ধরতে হয়, আর কেউ যদি বেশি করে সেটাকেও বলতে হয়। সেই বলার স্পষ্ট ব্যক্তিত্ব থাকতে হবে।
না গো, কারণ ওনাকে তো দেখতেই পাই না, কোনো কাজেই তো ওনাকে পাওয়া যায় না। আমি কেন, সকলেই বলে, সেই জন্যই বলছি আর কি, আর কিছু না।
আগে নির্বাচিত হওয়ার পর থেকে এখনো পর্যন্ত যে 5টা বছর গেল, তাতে কি তিনি কোনো কাজ করেছেন এলাকার জন্য?
হুম। কিছুই তো দেখলাম না। যেটুকু করছেন এখানকার কাউন্সিলর, পুরো যিনি দিলীপ যাদব আছেন, আমাদের চেয়ারম্যান, উনারাই করছেন এটুকু জানি। তো কাঞ্চন মল্লিককে তো কোনো কাজে ওই ভোটের সময় দেখি হাত জোর করে যায়, সবাইকে হাত জোর করে, এইটুকুই দেখি।
মানে ভোটের সময় প্রচারের আসে,
ভোটের সময় প্রচারের জন্য হাত জোর করে আসেন, এইটুকুই দেখি, আর কিছু না।
মানে তিনি কি বউ বাচ্চা নিয়ে বেশি ব্যস্ত রয়েছে?
সে তো অবশ্যই ফেসবুকে যেটা দেখতে পাই, ফেসবুক ঘাঁটি তো, ফেসবুকে যেটা সাধারণ মানুষের কথা, সাধারণ মানুষ কথা আমাদের যারা এখন আছেন বর্তমান তারাই দেখবেন, এবার তারপর যারা আসবে তারা দেখবে, এই আর কি।
আর সাধারণ মানুষ তাদের কি হবে?
এরপর যদি 26-এ অন্য সরকার আসে, অন্য সরকার দেখবে।
26-এ পরিবর্তন আশা করছেন?
অবশ্যই অবশ্যই অবশ্যই, যা নিউজে দেখছি, খবরে মানে চতুর্দিকে দেখছি যে হারে, অবশ্যই আসা দরকার। এবার তাদের ব্যাপার, জনগণের ব্যাপার।
কিছু করতে।
কোনো কাজ করেননি তিনি?
কি করেছে কোনোদিনও দেখতেই পেলাম না।
তাহলে 26-এ আপনারা পরিবর্তন চাইছেন?
নিশ্চয়।
তিনি কি তার ফ্যামিলি নিয়ে বেশি ব্যস্ত আছেন মনে হচ্ছে?
হুম হুম হুম।
বউ বাচ্চা নিয়ে বেশি ব্যস্ত? তাহলে তিনি জনগণের প্রতিনিধি হয়ে কি করছেন?
কিছুই করছেন না, কি করছে? কিছুই করেননি।
রাস্তাঘাট সব ঠিকঠাক আছে আপনাদের এখানে?
হুম, মোটামুটি ঠিক এখন।
কাঞ্চন মল্লিককে তো এখানে দেখাই যায় না, কি বলবো
তিনি বিধায়ক নির্বাচিত হওয়ার পর থেকে 5 বছর কি করেছেন? কোনো কাজ করেছেন এলাকার জন্য?
সেটা বলতে পারছি না কি করেছে, মনে হচ্ছে তো করেনি কোনো কাজ।
26-এর নির্বাচনে কি তাকে চাইছেন নাকি পরিবর্তন চাইছেন?
ছাব্বিশে তাকেই চাইছে সবাই, কাজ না করলেও তাকে চাইছে।
কেন?
কেন বলতে পারছি না এটা।
তেমন কোনো কাজ চোখে পড়েনি আজ পর্যন্ত। আমরা সব কোনো কিছু দেখিও নি, তাকে একবারই দেখেছিলাম এখান দিয়ে ভোটের আগে, আগের নির্বাচনে ভোটের আগে এখান দিয়ে ভ্যানে করে গেল, হ্যাঁ, সবাইকে হাত পা দেখালো, তারপরে আর কোনো কাজ করেছে বলে আমার মনে হয় না।
মানে ভোটের সময় প্রচারের আলোয় আসছেন, কিন্তু
হ্যাঁ, আসছে, তারপরে আর দেখতে পাইনি আমরা। উত্তরপাড়া রোডে দেখেছে কিনা জানি না, আমাদের এই এলাকায় আমরা দেখিনি।
তাহলে উত্তরপাড়ায় কি কিছু হলেও পরিবর্তন আশা করছে?
দেখুন, প্রত্যেকটা মানুষই চায় একতলা বাড়ি থাকলে দোতলা হোক, সেই রকমই আমাদের রাস্তাঘাটে আলো, ড্রেন, জল, এই বর্ষাকাল আসলেই মাকড়া ডুবে যায়। সুতরাং এই সবগুলো তো সবাই চাইবেই, আমরাও চাই পরিষ্কার পরিচ্ছন্ন, যাতে কোনো এই যে ঝাড় দিয়ে যাচ্ছে, নোংরাগুলো জড়ো করা থাকছে, এগুলো দেখবে কে? হ্যাঁ, পৌরসভা দেখবে। পৌরসভা মন্ত্রীদের আলোচনা একটা জায়গা তো, সেইখানে তো মন্ত্রীরা আমার মনে হয় তো কোনো গা করছেন না।
হ্যাঁ, আর একবার সুযোগ দেওয়া যেতেই পারে, কারণ যা কাজকর্ম দেখা হয়েছে মোটামুটি ভালোই কাজ করেছে। আর এমনি টাইমে দেখা যায় আমাদের একটা জিনিস ঠিক, ভোটের সময় এলে আমাদের রাস্তা ঠিক হয়, তাছাড়া রাস্তা ঠিক হয় না। অনেক গাড়ি উল্টে গেছে এখানে। খালি একটা জিনিসই বলতে চাই, যাতে রাস্তাঘাটগুলো ঠিকঠাক থাকে, গাড়ির জ্যাম টাম যাতে না হয়, এগুলোই চাই, আর কিছু না।
বৌদি, পরোটা হবে
কারণ অনেক নিরীহ মানুষ প্রাণ গেছে।
না? আমি বলে যাচ্ছি, আমি হার্ডওয়ার্সের দোকানে যাচ্ছি।
সেই জন্যেই বলতে চাইছি যে এবার আর একবার সুযোগ দেওয়া যেতেই পারে, যাতে জিনিসগুলো আরও ভালো হয়।
তিনটে তিনটে দুই জায়গায় দিয়ে দেবেন, আমি নিয়ে যাব।
তিনি তো 5 বছর ছিলেন, 5 বছর থেকে কি কাজ করেছেন তিনি?
আমি আসছি।
মোটামুটি ভালোই কাজ করেছে। আমাদের একটা জায়গায় রাস্তা ছিল না, সেখানে রাস্তা করেছে। আবার আমাদের যেখানে বাড়ি আছে মাখালতলা, ওখানে গিয়ে দেখতে পারেন, ওখানে আমাদের রাস্তা তৈরি হচ্ছে এখন। আর আমাদের ওখানে বড় বড় ড্রেন করেছে, যেখানে জ্যাম হতো, যেখানে বড় বড় জ্যাম হতো ড্রেনে, সেই ড্রেনটা এখন বড় করা হয়েছে। আর এদিকেও দেখতে পারেন ভালোই কাজকর্ম করেছে।
উনি কোনো কাজ, উনি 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 কোনো কাজ এখানে করেনি।
তা আপনি পরিবর্তন চাইছেন?
সামনে
পরিবর্তন ও যে সরকার আছে ওই করবে, আবার কি আছে?
উনি যে
সরকার যারা আছে তারাই করবে।
5 বছর ধরে যে এখানকার বিধায়ক হয়ে আছেন,
সব সব ঠিক আছে, এমনি সব ঠিক আছে। আমাদের জন্য ব্যাপার কিছু নেই।
তিনি এখানে আসেন?
উনি আসেন না এখানে।
কোনো কাজ করেননি?
এইখানে আমাদের জন্য কোনো ব্যাপার নেই। আমার উনিকে দেখতে পাওয়া যায়নি, কোনো কিছু ব্যাপার নেই। ও কোথায় আসেন না আসেন, আমাদের এইখানে আসেন না।
তাহলে উনি বিধায়ক হয়ে কি করলেন তাহলে?
তখন হয়েছে, তখনকার ব্যাপার আলাদা ছিল, এখন ব্যাপার আলাদা আছে। আমাদের এখানে কিছু বলার কিছু নেই। ও যা যা করছে পার্টি সব ঠিক আছে।